নমস্কার, আমি শ্রী আনন্দ দাস শাস্ত্রী, বহরমপুর, মুর্শিদাবাদ, পশ্চিমবঙ্গ এবং ভারতবর্ষ থেকে বলছি। আপনাদের মাঝে আমি একটি বিদ্যা নিয়ে এলাম, যে বিদ্যাটা আমি মনে করি আজ পর্যন্ত কোনো ইউটিউবার কিংবা সোশ্যাল মিডিয়ায় এখনও পর্যন্ত এর মাহাত্ম্য এবং জ্ঞান এবং এর কার্যকারী বিশেষভাবে যে এর উপকৃত হবেন এবং উপকৃতা কী সেই বিষয়ে কেউ আজ পর্যন্ত এখনও পর্যন্ত ভিডিও কেউ দেয়নি। আশাও করি এই বিষয়ে কেউ জানা নেই, তাই দিতে পারেনি। হয়তো অনেকে জানা আছে, কিন্তু জানা থাকতেও এইসব গোপন বিদ্যা, গোপন তথ্য অনেকে গোপন করে রাখে, এর জন্যে অনেকে সোশ্যাল মিডিয়ায় দিতে চায় না। কিন্তু আজকে আমি আপনাদেরকে যেভাবে বুঝিয়ে দেব এবং জ্ঞানের কথা বলবো এবং এর কার্যকারিতা কী সেটা আপনারা নিশ্চয়ই এর আগে যে থাম্বনেলটা আছে আপনারা সেই থাম্বনেলটা দেখে আপনারা ভিডিওটা দেখার জন্য আগ্রহ জেগেছেন এবং এর মধ্যে কি আছে সেটা জানার চেষ্টা করছেন। অবশ্যই আপনারা জানতে পারবেন। সঙ্গে থাকুন, ভিডিওটা পুরোপুরি দেখবেন, মনোযোগ দিয়ে শুনবেন এবং ধৈর্য সীমা নিয়ে আপনারা জ্ঞানের কথাগুলো শুনবেন, তবে কিন্তু এর কার্যকারিতা আপনারা করতে পারবেন এবং কার্য সম্বন্ধে আপনাদের জ্ঞান লাভ হবে এবং কতটা কি শক্তিশালী পাওয়ার সেটা আপনারা জানতে পারবেন। সঙ্গে থাকুন, ভিডিওটা পুরোপুরি দেখুন। তো প্রথমত আসছি আমি যে এই যে নাভিকুণ্ডু, নাভিকুণ্ডুটার মাহাত্ম্যটা কি আগে আপনাদেরকে বুঝাই, আপনারা মনোযোগ দিয়ে শুনুন। দেখবেন ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর আমাদের এই সনাতন ধর্মে এবং ত্রিজগতে ইনাদেরই সৃষ্টি আমরা মনে করি। তো ত্রিজগতে ধরে নেন ইনাদের যখন সৃষ্টি তখন একে অপরের উপর নির্ভরশীল, ঠিক আছে? তার জন্যে কিন্তু এটা এইভাবে ব্রহ্মাণ্ডটা চলছে। যেমন ধরে নেন আপনারা অনেক সময় দেখেছেন যে স্বয়ং নারায়ণ বিরাজমান, সেখানে নারায়ণ বিশ্রাম নিচ্ছেন, সেই বিশ্রামের মাধ্যম দিয়ে উনার নাভি থেকে যে একটা ফুল ফুটে উঠেছে, যেটা আমরা পদ্ম ফুল বলি, সে নাভিকুণ্ডু থেকে পদ্ম ফুল ফুটে উঠেছে। সেই পদ্ম ফুলের মধ্যে স্বয়ং ব্রহ্মাদেব বিরাজমান। সেই ব্রহ্মাদেবের বিরাজমান থাকাতে আমরা সবসময় সনাতন ধর্মে মনে করি প্রত্যেক মানুষের যে নাভিটা আছে সে নাভিতে স্বয়ং ব্রহ্মাদেশের বসবাস। আমরা অনেক সময় 18 মুকাম, 18 তত্ত্ব যে বিষয় নিয়ে আমরা মন্ত্রতন্ত্র জ্ঞান এবং এর মাহাত্ম্যটা অনেক সময় বলে থাকি। তো দেখবেন ওখানে উল্লেখ করা আছে যে নাভির মধ্যে বসবাস ব্রহ্মার।
ব্রহ্মা থাকেন স্বয়ং নাভিতে, এর জন্য আমরা নাভিকুণ্ডু বলে থাকি। তো দেখবেন প্রত্যেক জনার, প্রত্যেক লোকের, প্রত্যেক দেহের মধ্যে 33 কোটি দেবতার বসবাস আছে। তার মধ্যে হচ্ছে সবথেকে শক্তিশালী হচ্ছে নাভি। এই নাভি যদি আপনারা ঠিক রাখতে পারেন, তাহলে দেখবেন আপনাদের রোগ ব্যাধি এবং যত রকম আপনাদের শরীরের যে অসহ্য ভাব, এবং দেখবেন শরীরের অনেক রকম চর্মরোগ যেগুলো জটিল জটিল হয়, সেগুলো কিন্তু একমাত্র ওই নাভি থেকেই হয়। তার জন্য নাভিটাকে আপনারা সব সময়ের জন্য পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। কীভাবে রাখবেন আমি বলে দিচ্ছি। প্রত্যেকে যখন স্নান করতে যাবেন তখন পারলে আপনারা নারকেল তেল কিংবা সর্ষের তেল, যেটা আপনারা শরীরে মাখেন কিংবা মাথায় দেন, সেই তেলটা আপনারা নাভিতে এই আঙুল দিয়ে আপনারা তিনবার বুলিয়ে নেবেন এবং দেবেন। এছাড়াও অনেকে আছে যারা তান্ত্রিক লাইনে আছেন, যারা ধ্যানে মগ্ন থাকেন, যারা শরীরচর্চা করেন, যারা শরীরের প্রতি ব্যায়াম সকালবেলায় করেন, রীতিমতন প্রাণায়াম করেন, যোগব্যায়াম যেটা বলা হয়। আগেকার দিনে ঋষি মুনিরা এই যোগব্যায়ামের মাধ্যমে শরীরটাকে ফিট রাখত। অনেক সময় কি করে তারা পারফিউম, অনেক সময় চন্দন ঘষে সে পারফিউম সঙ্গে কিংবা সুগন্ধি তেলের সঙ্গে লাগিয়ে নাভিতে দিয়ে রাখতেন, নাভিকণ্ডে দিয়ে রাখতেন। তাতে কি হয়, মাথা ঠান্ডা থাকতো, শরীর ঠিক থাকতো, চর্মরোগ থেকে ঠিক থাকতো, অনেক জ্ঞানের তো লাভ হতো এবং অর্থনৈতিক যে উপার্জন সেটাকে পুরো সঠিকভাবে এই থেকে আপনার অনেক কিছু এর মাহাত্ম্য পাওয়া যায়। তো যাই হোক, আমি এই বিষয়ে পরে আরও আলোচনা করব। আজকে যেটা আমি আলোচনার মূল বিষয়, যারা ধরে নেন বড় হয়ে গেছেন, মানে একটা হয় ছোট অবস্থায়, একটা হয় বড় অবস্থায়। তো ছোট অবস্থার জন্য আমি এটা পরে বলছি, বড় অবস্থায় যারা আছেন তাদেরকে আমি বলছি একটা কথাই, যে প্রথমত আপনারা নাভিটাকে বন্ধন করে রাখবেন। নাভি বন্ধন করে রাখলে আপনাদের অনেক সময় রোগ ব্যাধি, ক্ষয়ক্ষতি, দুষ্টতান্ত্রিকের প্রভাব থেকে আপনারা রক্ষা পাবেন। এই নাভি বন্ধনটা কীভাবে করবেন, যারা বড় আছেন তারা করবেন সকালবেলা স্নান টান করে, আপনারা তো ওটা করলেন, তেল দিয়ে স্নানটা করে নিলেন, পরে আপনার স্নান টান করে এসে যখন আপনারা প্রণাম করবেন আপনাদের ইষ্ট দেবতা, গৃহদেবতা যেটা আছে, ঠিক আছে? আরাধ্যা দেবতা আছে, যত দেবতা আছে, আপনার গুরুমন্ত্র আছে, সবকে শ্রদ্ধা ভক্তি জানিয়ে তারপরে চন্দন কিছুটা ঘষে নেবেন। চন্দন ঘষে নেবেন, নেওয়ার পরে আপনারা সেখানটায় করে তুলসীর পাতার রস কিছুটা দিয়ে দিবেন এবং কেশর যদি হয় কেশর কিছুটা দিবেন। দেওয়ার পরে ওখানটা করে গোলাপ জল কিংবা গঙ্গা জল দিয়ে ভালো করে মিক্স করে সে নাভি কুণ্ডলিটাকে আপনারা তিনবার বুলি দিবেন। একবার করে নেবেন, তিনবার করে ব্রহ্মাদেবায় নমো, ব্রহ্মদেবায় নমো, ব্রহ্মাদেবায় নমো বলে আপনারা ওখানটায় করে নাভিকুণ্ডে দিবেন। নাভিবন্ধন হয়ে গেল। প্রত্যেক দিন এটা আপনারা করবেন, তাহলে আপনার যত খারাপ প্রভাব আছে সেগুলো থেকে আপনার পুরো মুক্তি পাবেন। এটা গেল বড়দের, ঠিক আছে? এবার আমি আসি ছোটদের। এই যে আমি যেটা মাহাত্ম্যটা বলেছি না, যে মারাত্মক ব্রহ্মাস্ত্র যেটা বলা হয়েছে, ব্রহ্মাস্ত্র ভালো করে মনোযোগ দিয়ে শুনুন। ব্রহ্মাস্ত্র, এই ব্রহ্মাস্ত্রটা আজকে আপনাদেরকে হাতে তুলে দিচ্ছি, যে অস্ত্র আপনাদেরকে কোনো বাপ দেয়নি আজ পর্যন্ত, কোনো ইউটিউবার দেয়নি, কোনো সোশ্যাল মিডিয়া দেয়নি। এটা চ্যালেঞ্জ লড়ে বলতে পারি, আজকে আনন্দ দাস শাস্ত্রী আজকে আপনাদেরকে দিচ্ছে তন্ত্র মন্ত্র জগতে। আপনারা গ্রহণ করুন। এত বড় শক্তিশালী একটি বিদ্যা দিচ্ছি যাকে বলা হয় ব্রহ্মাস্ত্র, বাপেরও বাপ, ঠিক আছে? স্বয়ং ব্রহ্মাদেব বিরাজমান। এই ব্রহ্মাস্ত্র স্বয়ং রাবণের কাছে ছিল, নাভিতে তার মৃত্যু ছিল, নাভিতে। যখন বিভীষণ দেখলেন যে মৃত্যু একমাত্র ওইখানেই আছে, গোপন তত্ত্ব, তখন রাম স্বয়ং রামদেবকে, শ্রীপ্রভু রামকে তখন বিভীষণ বলে দেন যে প্রভু, আমার ভাতার, আমার বড় ভাইয়ের এই জায়গাটা করে আপনি বান মারুন, তবে মৃত্যু আছে। সেই কথা শুনে যখন রাম বানটা চালায় নাভিতে, তখন সেই সময় রাবণের সেই বান লেগে আস্তে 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 লুটে পড়ে মাটিতে। সেই বানেই কিন্তু মৃত্যু হয়েছিল রাবণের। মাথায় রাখবেন, স্বয়ং ব্রহ্মাদেবের বরদান ছিল। থাম্বনেলে দেখবেন আমার দেওয়া আছে, স্বয়ং রামকে ব্রহ্মাদেব আশীর্বাদ দিচ্ছেন তার নাভিতে। দেখবেন আমার থাম্বনেলে আছে, রাবণকে আশীর্বাদ দিচ্ছেন তার নাভিতে। অতএব তার মৃত্যু ছিল ওই নাভির মধ্যে, তাছাড়া কোনোভাবেই সম্ভব ছিল না, এতটা শক্তিশালী। তো স্বয়ং নাভিতেই ব্রহ্মাদেবের বসবাস।
তো যাই হোক, এবং আমাদের বিষ্ণুদেবের যে নাভিকুণ্ডু থেকে যে পদ্ম ফুলটা ফুটে উঠেছিল, সেখানে ব্রহ্মাদেব বসবাস করে। এটা একটা মাহাত্ম্য আছে, পরে বুঝিয়ে বলবো, বড় ভিডিও হয়ে যাবে, আমি এখন শর্টকাটে দিচ্ছি আপনাদেরকে। তো এই নাভিকুণ্ডু তো আপনাদেরকে কীভাবে তৈরি করতে হবে আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এই ব্রহ্মাস্ত্র আজকে বলে দিচ্ছি, আপনারা শুনে রাখুন মনোযোগ দিয়ে। দেখবেন যখন কোনো মা, স্বয়ং জন্মদাতা মা যখন গর্ভে রেখে যখন সেই বাচ্চাটাকে বড় করে তুলবে, সেই সন্তানের যখন প্রসব হবে, মানে মায়ের যখন গর্ভ থেকে যখন বাচ্চাটা হবে, তখন কি করতে হবে? সে মায়ের দেখবেন নাভি থেকে সে সন্তানের নাভি পর্যন্ত একটা নাভি বরাবর এইভাবে ভেদ হয়ে জোড়া লেগে আছে, মায়ের নাভি থেকে সন্তানের নাভি। তো কেউ অপরাধ নেবেন না, জোরহাত করে বলছি, খুবই গোপনীয়ভাবে আমি বলছি আপনাদেরকে। সবাই মায়ের সন্তান এবং স্বয়ং মা গর্ভধারিণী মা, তো মা তো মাই হয়। তো সেই মাকে শতকোটি প্রণাম, না হলে আজকে আমরা দুনিয়াতে এই জগৎ দেখতে পেতাম না। সকলেরই মা আছে, সেটা ছেলেরই হোক আর মেয়েরই হোক, কেউ খারাপ ভাবে নেবেন না, ঘোর অপরাধ। সেই মাকে আমি শ্রদ্ধা ভক্তি করে জানাচ্ছি, তার চরণে কোটি কোটি প্রণাম। তো সেই সময় কি করবেন? সেই সময় দেখবেন নারীটাকে কেটে দেওয়া হয়। আমরা মাসি বলতাম আগেকার দিনে, এখনকার দিনে হসপিটালে এটা কেটে দেয়। তো দেখবেন কেটে দিলে ওইটা জায়গাটা করে বেঁধে, দুদিক থেকে বেঁধে আস্তে আস্তে যত দিন যাবে, বাচ্চা যত বড় হবে, তখন নাভিটা শুকাতে থাকবে আস্তে আস্তে। মায়েরও নাভি শুকাতে থাকবে, ছেলেরও নাভি শুকাতে থাকবে। তো সেই সময় ওই ছেলের হলে সন্তানের সে নাভিটা যখন খসে পড়বে, সেই সন্তানের নাভিটা আপনারা দু টুকরো করে নেবেন, দু টুকরো করে সোনার মাদুলি মাথায় রাখবেন, সোনার মাদুলি, সোনায় সোহাগা, সনাতন ধর্মের সোনার মাদুলি কিংবা কবচ যতটা ছোট পারবেন ওর মধ্যে দুটো মাদুলি নেবেন। আমি বলছি কেন নেবেন। সেই দুটো মাদুলিতে ও নাভিকুণ্ডুটা একটু একটু করে ভরে দিতে হবে এবং ভোজ্যপত্রে লিখতে হবে ওং নমো ব্রহ্মদেবায়, ওং নমো ব্রহ্মদেবায়, ওং নমো ব্রহ্মদেবায়। তিনবার লাল মার্কার পেন দিয়ে লিখে নেবেন। লিখে ওই নাভিকুণ্ডুর সঙ্গে ওটা জড়িয়ে সোনার কবজে ভরে দিবেন, ভালো করে মোম দিয়ে আটকে দিবেন। দুটো তাবিজই করবেন। এই তাবিজ দুখানা স্বয়ং পিতা মাতা, যে সন্তানকে জন্ম দিচ্ছে তার পিতা তার মাতা ধারণ করে রাখবেন। আমি এর কেন ধারণ করবেন সেটাও আমি বলছি। এবং মায়ের গর্ভে থেকে যেটা বেরিয়ে এসছে যে নাভিটা, সে নাভিটা কিছুটা কেটে নেবেন। একই সিস্টেমে সোনার কবজের মধ্যে ভরে দেবেন, ভোজ্য পাতায় লিখবেন ওং নমো ব্রহ্মদেবায়, ওং নমো ব্রহ্মদেবায়, ওং নমো ব্রহ্মদেবায় তিনবার লিখে সেই তাবিজের মধ্যে ভরে দেবেন, মোম দিয়ে আটকে দেবেন। তাহলে কি হলো? মায়ের দিক দিয়ে একটা হলো আর পুত্রের দিক দিয়ে দুটো হলো, মোট তিনটে কবচ কুণ্ডলী আপনাদের ব্রহ্মাস্ত্র তৈরি হয়ে গেল। এই ব্রহ্মাস্ত্র এতটাই মারাত্মক ভয়ঙ্কর, তার এই তিনজন মারাত্মকভাবে তাদের সঙ্গে আত্মার সঙ্গে আত্মার মিলন হয়ে থাকলো। কোনো বাবার লাল নাই, কোনো তান্ত্রিকের বাবার লাল নাই যে এখান থেকে বশীকরণ করুক, করে বিচ্ছেদ করুক, বাবা মার সঙ্গে সম্পর্ক নষ্ট করুক, কিংবা বান মারুক, কিংবা ক্ষয়ক্ষতি করুক, কিংবা হাওয়া বাতাস পৃথিবীর এই ব্রহ্মাণ্ডের মধ্যে কোনো কেউ আলাদা করতে পারবে না। ব্রহ্মাস্ত্র একেই বলে। মায়ের যে গর্ভের থেকে যে তাবিজটা বানানো হলো সেটা পুত্রকে পরে দিতে হবে, ছেলেকে সুরক্ষা কবচ ব্রহ্মাস্ত্র তাকে দেওয়া হলো। যতদিন বেঁচে থাকবে ওই ছেলে ওই ছেলের কিচ্ছু হবে না। দুর্ঘটনা বলেন, কোনো আয় উন্নতিতে ধসে পড়ুক, কোনো ক্ষয়ক্ষতি হোক, কোনো অ্যাক্সিডেন্ট হোক, কোনো কিছু হোক, ছেলে কিচ্ছু হবে না যতদিন মা বাবা বেঁচে থাকবে। স্বয়ং আশীর্বাদ ব্রহ্মাদেবের এবং স্বয়ং পিতাদেবের। পিতা ধর্ম মাতা ধর্ম, এই পিতা ধর্ম মাতা ধর্মের উপরে কোনো ধর্ম নেই। বন্ধনে বন্ধন লেগে গেল, যেখানে খুশি সেখানে যেতে পারবে। শ্মশান, কব্বর, মশান, যেখানে খুশি সেখানে যেতে পারবে। কোনো কাট নেই এর, কোনো কেউ কাটতে পারবে না, নষ্ট করতে পারবে না। সোনায় সোহাগা হলো। ছেলের কুণ্ডুলি আমি দিয়ে দিলাম, ব্রহ্মা কুণ্ডুলি, ব্রহ্মাস্ত্র তুলে দিলাম। এবার যেটা বলেছি যে দুটো বানাতে হবে আরও, সেই দুটো হচ্ছে মাতা এবং পিতা, মানে মা বাবার জন্য একটা একটা করে ধারণ করতে হবে। ছেলের জন্য মা এবং ছেলের জন্য বাবা ধারণ করবেন। যেখানে খুশি সেখানে ধারণ করুন। কি হবে? সম্পর্ক ভালো থাকবে ছেলে পুত্রের সঙ্গে, কেউ আলাদা করতে পারবে না এবং কোনো ক্ষয়ক্ষতি করতে পারবে না। বাবা মা স্বয়ং যে কাজে যা হাত দিবে, মনে করবেন আয় উন্নতি থেকে, টাকা পয়সা থেকে কোনোদিন তার অভাব হবে না। কোনোভাবে না কোনোভাবে ম্যানেজ হয়ে যাবে এবং অভাবটা বুঝতে পারবেন না। তবে হ্যাঁ, কর্ম তাকে করতে হবে, কর্ম না করলে কোনো কিছু হয় না। তবে এটা মারাত্মক জিনিস, এতটাই শক্তিশালী এই জিনিস। একটা ব্রহ্মাস্ত্র আপনাদেরকে তুলে দিলাম। এটা খুব গোপন ভেদ, গোপন তন্ত্র আপনাদেরকে তুলে দিলাম। এইসব তন্ত্র কোনো অঘোরীর কাছে পাবেন না, কোনো নাগা সাধুর কাছে পাবেন না। স্বয়ং উপরালার বিদ্যা সেখান থেকে এসছে। যারা জানে তারা গোপন ভেদ রেখে দেয়। আজকে আমি সে বিদ্যাটা দিয়ে দিলাম। কোনো কেউ তাবিজ কাটতে পারবে না, নষ্ট করতে পারবে না, কোনো বান মারতে পারবে না, কোনো খারাপ করতে পারবে না, কোনো বশীকরণ করতে পারবে না, কোনো বিচ্ছেদ করতে পারবে না, কোনো আলাদা করতে পারবে না, কোনো হাওয়া বাতাস লাগাতে পারবে না, কোনো কিছু পারবে না। এটা ব্রহ্মা কুণ্ডলি দিয়ে দিলাম, ব্রহ্মা অস্ত্র তুলে দিলাম আপনাদেরকে। ছেলেও সুরক্ষিত থাকবে, মা বাবাও সুরক্ষিত থাকবে।
বন্ধনের বন্ধন আজীবন। তো এটা অনেকেই করতে পারে, অনেকেই করতে পারে না। যারা করতে পারে তারা গেনার। আমি জোর হাত করে বলছি, যারা করতে পারবেন তারা করবেন, এই নয় যে করতেই হবে। আপনাদের মনে রাখলে এটা করতে পারেন, অনেকে মনে না লাগলে করবেন না, কোনো যায় আসে না। কিন্তু এটা গোপন তন্ত্র, গোপন ভেদ আপনাদেরকে বলে দিলাম। মারাত্মক একটি তাবিজ। এই তাবিজের কোনো কাটসাট হয় না, তাবিজের কোনো মানে ভেদাভেদ নেই। যে কোনো ধর্মের লোকে করতে পারেন, অসুবিধা নেই, কিন্তু সনাতন ধর্মে এটা পাওয়ারটা বেশি, ঠিক আছে? তো যাই হোক, আপনারা মানেন কি মানেন না, আর মানবেন কি মানবেন না আগামী দিনে আপনার পুরো ব্যক্তিগত ব্যাপার। আমি দিয়ে দিলাম বিদ্যাটা, করে দেখবেন। আর এটা 100% 100 গ্যারান্টি দিলাম, কোনো বাবার লাল নেই যদি এই কাজটা করতে পারেন, যে আপনাদেরকে আলাদা করবে, বিচ্ছেদ করবে এবং সম্পর্ক নষ্ট করবে এবং কোনো ক্ষয়ক্ষতি করবে। তো যাই হোক, এটা তো অনেক ক্ষেত্রে ছোটদের ক্ষেত্রে আমি বলে দিলাম, বড়দের ক্ষেত্রে ওটাই করবেন যেটা চন্দন, কেশর, গোলাপ জল কিংবা গঙ্গার জল, ঠিক আছে? এইগুনা দিয়ে আপনারা যে চন্দনের ইয়েটা করবেন, স্নান করার পরে নাভিতে ওটা আপনারা ফোঁটা দেবেন, তিনবার ফোঁটা দিয়ে আপনারা যে কোনো কাজে যাবেন, এটা আপনার নাভিকুণ্ডুলি ব্রহ্মাস্ত্র কাজ করবে। তো যাই হোক, বোঝাতে পারলাম আপনাদেরকে। আপনারা অবশ্যই এটা মাথায় রেখে কাজ করবেন, তবে কেউ জোর জবরদস্তি করতে যাবেন না। একমাত্র এটা, একমাত্র আরেকটা বলে দিচ্ছি, সাবধান হবেন। এই তাবিজ কিন্তু নিজের ছেলে, নিজের মা বাবা ছাড়া অন্য কাউকে দিবেন না, পরলোকের কাউকে দিবেন না। মাথায় রাখবেন, মারাত্মক সাংঘাতিক জিনিস কিন্তু এটা, দিলে কিন্তু ক্ষয়ক্ষতি আপনার উল্টিয়ে হবে। এই জিনিস একমাত্র তার নিজের সন্তান, নিজের মা বাবা, নিজের জিনিস নিজেদের কাছেই রাখবেন, অন্য কাউকে খবরদার দিতে যাবেন না, তাহলে কিন্তু ক্ষয়ক্ষতি হয়ে যেতে পারে। আর যদি ক্ষয়ক্ষতি হয়ে যায়, এর জন্য আমি এবং আমার ইউটিউব চ্যানেল Tantra Mantra Jagat Shri Ananda Das Shastri দায়ী থাকবে না। বারবার করে বলে দিচ্ছি, কোনো কাউকে বানিয়ে দেবেন না নিজের জিনিস। এটা নিজেদের জিনিস কিন্তু, এটা রক্তের সম্পর্ক। এই জিনিস দিয়ে কিন্তু অন্যজনা ক্ষতি করে দিতে পারে, মাথায় রাখবেন। একমাত্র নিজের জিনিস নিজেদের কাছে রাখবেন, তার ছেলে এবং বাবা মার কাছে থাকবে, তাছাড়া অন্য কাউকে দিবেন না, তার ভাইকেও দিবেন না, তার বোনকেও দিবেন না। একমাত্র যার জন্ম হবে তাকেই কিন্তু এটা দিতে হবে, যার জন্ম তাকেই ধারণ করাবেন এবং মা বাবা ধারণ করবে। এটা হচ্ছে মানে তন্ত্রের গোপন তথ্য, গোপন তন্ত্র বলা চলে। আমি তার জন্য আপনাদেরকে সাবধান করে দিলাম বারবার করে, আপনারা সাবধান অবলম্বন করে আপনারা কাজটা করবেন। তো প্রত্যেকেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানে শেষ করছি, নমস্কার।